জীবনে চলার পথে কখন যে কোন বাধার সম্মুখীন হতে হয় সেটা যদি সবারই আগের থেকে জানা থাকতো, তাহলে নিজেদের ব্যবহারের মধ্যে কিছু পরিবর্তন দেখা যেত। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকালবেলা এই দেখো এখন পুজো সেরে বাইরে বেরিয়ে আসলাম, এখন যাব রান্নাঘরে। কি আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা সমস্ত কাজ সেরেই আমি এই পুজোর ঘরে ঢুকি, তা না হলে আগে পুজোটা না করলে কাজের কোনো দিশা পাওয়া যায় না, তাই আগে আমার পুজোর কাজটাই সারতে হয়। তো চলো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো রান্নাঘরে চলে আসছি, এখন রান্নাবাড়ির কাজ করব। তো কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন সময়টা মেঘ বৃষ্টির খেলা চলছে, জীবনটা একবারে নাজেহাল অবস্থা। এইরকম বৃষ্টি নামলে একটু ঠান্ডা ঠান্ডা, আবার রোদ উঠলে প্রচুর গরম, যার জন্য এখন একটু সর্দি কাশিও লেগে থাকে। তো আজকে বৃষ্টির পর একটু রোদ, ভালোই রোদ উঠছে, প্রচুর গরম আজকে। তো গরমের মধ্যে তো রান্না না করলে হবে না, রান্না তো করতেই হবে। তো চলো কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বাজার কিনে আসছে, এই যে উচ্ছে আর হচ্ছে তোমার পটল আর তোমার হচ্ছে আলু। এই দেখো কত লম্বা একটা আলু। আর এখানে আছে ধনে পাতা, আর এটা হচ্ছে তোমার গন্ধ পাতা। গন্ধ পাতা দিয়ে বড়া করব। আর ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে ঘন্ট করব। এই যে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট করব ধনে পাতা দিয়ে। আর ডাল করব, আর উচ্ছে ভাজি, এই যে উচ্ছে ভাজি করব আজকের এইটাই রান্না। তো রান্নার ব্যবস্থা এখন করব, রান্নাঘরে চলে আসছি। তা দেখি কতটা কি করতে পারি, অনেকটা বেলা হয়ে গেছে। টেনশন এখন নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। সারাদিন তো নানান কাজে ব্যস্ত থাকি, আর রাতে যখন ঘুমোতে যাই তখন নানান চিন্তায় তখন মাথার মধ্যে ঘুরপাক করে আর ঘুম আসে না। তো ঘুম এলেও যেন মনে হয় ঘুমটা পালিয়ে যায়। তো মনে মনে ভাবি সব ঠিক হয়ে যাবে একদিন, কিন্তু সেই ঠিক হওয়া দিনটা তো আর আসে না। তো যতক্ষণ কাজ করি, কাজের মধ্যে থাকি, ততক্ষণই ভালো লাগে। কাজ নিয়ে ব্যস্ত থাকলে চিন্তা ভাবনাটা একটু মাথার মধ্যে কম আসে। তো এই দেখো লঙ্কার বোটা ফালিয়ে নিচ্ছি। এই লঙ্কার বোটাটা মানে এই যে লঙ্কার এই বোটাটা ফালাইলে লঙ্কাটা ভালো থাকে অনেক দিন। আর এই বোটা শুদ্ধ এটা রেখে দিলে লঙ্কাটা পচে যায় তাড়াতাড়ি, বেশি দিন থাকে না।
তো বন্ধুরা, আমার তো দুই ঘর মিলে মিলেই রান্নাবাড়ির কাজ, এই ঘরে জিনিস আছে, ওই ঘরে আবার এই ঘর, দুই ঘর মিলেই রান্নাবাড়ি করি। তো এই ঘর ওই ঘর করতে করতেই আমার অনেকটা টাইম চলে যায়। এখন মিক্সার করব, এই যে মিক্সার মেশিনে ডাল আর চাল ভিজিয়ে রাখছি, এটা দিয়ে পাতা দিয়ে বড়া করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।